Once upon a time, once upon a time, এক সময়, there lived, এখানে বাস করতো বা ওখানে বাস করতো, a parrot, a parrot মানে হচ্ছে কি একটা তোতা পাখি বাস করতো, ইন আ ফরেস্ট মানে একটা বনে একটা কি বাস করতো? প্যারট বাস করতো। হি ওয়াজ, সে ছিল ভেরি ভেরি হ্যান্ডসাম, এই প্যারটটা ছিল খুবই সুদর্শন বা সুন্দর ছিল। His বিক, তার ঠোঁট, অ্যান্ড উইংস, তার ডানাগুলা, ওয়ার ছিল ভেরি বিউটিফুল, তার ডানাগুলো ছিল খুবই ভেরি বিউটিফুল ছিল। His younger brother, তার ছোটো ভাই, অলসো লিভড, বাস করতো, সেও বাস করতো, উইথ হিম, তার সাথে বাস করতো। বোথ ওয়ার, এই দুজনে লিভ ইন বা ওয়ার লিভ ইন, বাস করতেছিল, past present continuous, past continuous tense এটা। হ্যাপিলি, তারা দুজনেই সুখে কী করতেছিল? বাস করতেছিল। কোথায়? ইন the forest, মানে ইন the forest মানে বনে তারা সুন্দরভাবে বাস করতেছিল। ওয়ান ডে, একদিন, আ হান্টার, একজন শিকারী, কেম, এসেছিল, টু the forest মানে বাগানে একজন কি এসেছিল? হান্টার এসেছিল। হি স, সে দেখলো, the pair of the parrots, মানে এই যে দুইটা প্যারটস বা দুইটা, the pair of parrots মানে হচ্ছে the parrots, দুইটা প্যারটস দেখে, হি স দেখলো, দুইটা প্যারটস দেখলো, অ্যান্ড এবং থট, ভাবলো, this parrots, এই প্যারটসগুলা are very, খুবই বিউটিফুল, এই প্যারটগুলো খুবই সুন্দর, অ্যান্ড স্পেশাল, এবং সে এটা ভাবতেছে খুবই স্পেশাল কে মানে এই প্যারটসগুলো দুইটা। I will present, আমি উপহার দেম, মানে I will present them, আমি তাদেরকে উপহার দেব। বলা হচ্ছে I will present them, আমি তাদেরকে উপহার দেব, টু the king, মানে আমি এগুলা টু the king, এগুলো আমি ধরে রাজাকে উপহার দিব। হি স্প্রেড his net, সে তার জাল বিছিয়ে দিল, in the jungle, মানে জঙ্গলে বিছিয়ে দিল, টু ক্যাচ, ধরার জন্য, দেম, তাদেরকে ধরার জন্য সে বিছিয়ে দিল। সুন, শীঘ্রই, বোথ টু মানে দুইটা প্যারট, বোথ the parrots মানে দুইটা প্যারটস মানে প্যারটস তোতা পাখি, ওয়ার ট্রাপড মানে ট্রাপ মানে আটকে পড়লো, ট্রাপ মানে হচ্ছে আটকে পড়লো, দুজন দুটা প্যারট দুটোই আটকে পড়লো। হি কেপ্ট, হে রাখলো, দেম, তাদেরকে রাখলো, in a cage, তার একটা কেজে তাদেরকে রাখলো, অ্যান্ড এবং went to the place, এবং ওয়েন্ট টু the এবং ওদেরকে রাখলো এবং ওয়েন্ট টু the place মানে জায়গায় গেল।
He said, হে বলল, মানে বললো দেখেন, he said, সে বলল, কি বলে দেখি, হি টু the king, সে তাদেরকে রাজাকে বলল, he said the king, রাজাকে বলল, ও কিং, হে রাজা, সি দেখুন, this beautiful pair of parrots, এই যে সুন্দর সুন্দর এই যে প্যারটসগুলো I caught, আমি ধরেছি, আমি তাদেরকে ধরেছি, I caught them, আমি তাদেরকে ধরেছি, in the deep forest, মানে গভীর জঙ্গল থেকে আমি তাদেরকে ধরেছি। সিন দেখেন, দেয়ার বিউটি, তাদের সৌন্দর্যগুলো আপনি দেখেন। I decided, আমি সিদ্ধান্ত নিয়েছি, টু ব্রিং, আনার জন্য, দেম, তাদেরকে আনার জন্য, টু you, আমি সিদ্ধান্ত নিয়েছি এই প্যারটগুলো আমি আপনাদের কাছে নিয়ে আসবো। They will add to the beauty, তারা আপনার প্রাসাদের আরও সৌন্দর্য বাড়াবে। They will add, বাড়াবে, টু the beauty, তারা আরও সৌন্দর্য বাড়াবে। বলা হচ্ছে বিউটি অফ your palace, বলা হচ্ছে অফ your palace, বলা হচ্ছে দেখেন অফ your আপনার প্যালেস মানে হচ্ছে প্রাসাদের সৌন্দর্য বাড়াবে। The king রাজা, ওয়াজ ভেরি হ্যাপি, মানে খুবই খুশি হয়েছিল তার এই কর্ম দেখে। He gave, সে দিয়েছিল, 1,000, 1000 কয়েন্স, তাকে 1000 মুদ্রা দিয়েছিল, টু the Hunter, মানে শিকারীকে 1000 মুদ্রা দিয়েছিল। He kept, হে রাখলো, বোথ the parrots, ওই দুটো প্যারটস বা তোতা পাখিগুলাকে, in a golden, একটি স্বর্ণের কেজে, একটি সোনার কেজে তাদেরকে রাখলো। অ্যান্ড এবং কি বললো, অর্ডার, এবং আদেশ দিল, his servant, তার চাকরদেরকে আদেশ দিল। কি আদেশ দিল দেখি, টু লুক আফটার, মানে এখানে দেখে লুক আফটার মানে হচ্ছে টু লুক আফটার মানে দেখাশোনা করতে, মানে দেখাশোনা করার জন্য, দেম প্যারটগুলোকে, ওয়েল খুব ভালোভাবে দেখাশোনা করার জন্য। The parrots মানে তোতা পাখিগুলো, ওয়ার ছিল, were look after very well, খুবই ভালোভাবে দেখাশোনা করতেছিল। দে ওয়ার ট্রিটেড, তারা আচরণ, they treated as very important মানে বার্ডস, খুবই ইন the palace. তারা দেখেন দে ওয়ার বলছে, দে ওয়ার ট্রিটেড, তাদেরকে যত্ন করা হচ্ছে, আচরণ করা হচ্ছে, অ্যাজ যেমন ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বার্ডস, মানে খুবই গুরুত্বপূর্ণ পাখি হিসাবে তাদেরকে যত্ন করা হচ্ছে, ট্রিট করা হচ্ছে ইন the place মানে প্রাসাদে। দে তারা ওয়ার সার্ভ, they were serve, তাদেরকে সেবা দিচ্ছে, ফ্রুটস তাদেরকে, they were serve তাদেরকে খেতে দিচ্ছে, ফ্রুটস বলা হচ্ছে they were serve তাদেরকে ফ্রুটস খেতে দিচ্ছে, অ্যান্ড ডেলিশিয়াস সুস্বাদু ফুড, এবং হচ্ছে সে সাথে সুস্বাদু সুস্বাদু এবং মজার মজার খাবার দিচ্ছে। দে বিকেম, তারা হয়ে গেল, the entire of the attraction, তারা খাবারকে দেখে তারা মানে আকর্ষণীয় হয়ে গেল। ইভেন এমনকি the young Prince মানে রাজকুমার, দ্য ছোট রাজকুমার, কেম টু প্লে, তাদের সাথে খেলতে আসলো, উইথ দেম তাদের সাথে খেলতে ওদেরকে, প্রিন্স মানে ইয়াং প্রিন্স মানে রাজকুমার।
The parrots, প্যারটসগুলো, তোতা পাখিগুলো, ওয়ার ভেরি হ্যাপি, খুবই খুশি ছিল। They got, তারা পেয়েছিল, এভরিথিং, তারা সব কিছু পেয়েছিল, উইথাউট এনি, মানে বলা হচ্ছে তারা সব কিছু পেয়েছিল উইথাউট এনি লেবার, মানে উইথাউট এনি লেবার, মানে এনি লেবার ছাড়া তারা সব কিছু পেয়েছিল। The older parrot, তোতা পাখিটি, বৃদ্ধ তোতা পাখিটি বা বড় পাখিটি, ওয়ান্স, একবার, সেইড, বলল, to his brother, তার ভাইকে বলল, উই, ওই যে দুইটা পাখি আছে তার মানে একটাকে বললো আর কি, একটা বড় একটা ছোটো, তো তার ভাইকে বললো, we are highly respected, আমরা খুবই মানে হাইলি, অত্যন্ত আমরা সম্মানিত হচ্ছি, ইন the palace, মানে আমরা প্রাসাদে খুবই এরকম হচ্ছে, সম্মানিত হচ্ছি। অ্যান্ড হেন্স, এবং যেহেতু তাই, কোয়াইট স্যাটিসফাইড, সন্তুষ্ট, আমরা খুবই সন্তুষ্ট। The younger brother replied, উত্তর দিল, you are right, আপনি ঠিক বলেছেন। We are, আমরা, গেটিং, পাচ্ছি, রয়্যাল, রাজকীয় ট্রিটমেন্ট, আমরা হচ্ছি রাজকীয় আচরণ পাচ্ছি এখানে। It is our luck, বলা হচ্ছে it is our luck, এটা আমাদের ভাগ্য। একটা লাক মানে হচ্ছে ভাগ্য। ওয়ান ডে, একদিন, a hunter brought, আনলো, আ ব্ল্যাক, একটা কালো, মাঙ্কি, বানর। আরেকটা মানে যে হান্টার আরেকটা মাঙ্কি আনলো, বানর আনলো, নেম, তার নাম ছিল খালা, তার নাম ছিল কালা বাহু, কালা বাহু ছিল তার নাম। The monkey ওয়াজ, ছিল, প্রেজেন্টেড, উপস্থাপনা করা, টু the king, মানে the presented মানে ওটা কিংয়ের কাছে নিয়ে আসলো, প্রেজেন্ট করলো, উপস্থাপন করলো। হু আস্কড, জিজ্ঞেস করলো, the attendants, attendant মানে পরিচারকদের, টু কিপ, রাখার জন্য, the monkey, মাঙ্কিকে রাখার জন্য, কোথায় রাখার জন্য, the courtyard, মানে উঠানে রাখার জন্য, ওই বানরটাকে উঠানে, কোর্টইয়ার্ড মানে হচ্ছে উঠানে রাখার জন্য। The king, রাজা, as well as the prince, রাজকুমার এবং রাজা, ওয়ার ভেরি হ্যাপি, খুবই খুশি ছিল মানকিটা দেখে, টু সি, দেখে, the monkey, মানকিটা দেখে খুবই খুশি হলো, অ্যান্ড, এবং, his amusing, তার মজাদার অ্যাক্টিভিটিস, এবং বানরটা যখন খেলা করতেছিল তখন তার অ্যামেজিং অ্যাক্টিভিটিস, তার কর্মকাণ্ডগুলো দেখে খুবই হ্যাপি হয়েছিল তারা দুজনেই। সুন, শীঘ্রই, the monkey became, হয়ে গেল, the centre, কেন্দ্র, অফ অ্যাট্রাকশন, মানে খুবই ওটাও বা প্যারটস মতো, তোতা পাখির মতো একটা অ্যাট্রাকশন হয়ে গেল সবার প্রতি। উইথ the arrival, বলা হচ্ছে দেখি, with the arrival of the monkey, মানে উইথ the মানে মানকিটা আসার পর the parrots মানে প্যারটসগুলো ওয়ার নেগলেক্টেড, মানে ওভার নেগলেক্টেড মানে তারা অবহেলিত হচ্ছে, তাদেরকে দেখাশোনা করতেছে না। দে সামটাইমস তারা কিছু সময় did not even get food, তারা কিছু সময় আগে সব সময় খাবার পেত, এখন সামটাইমস তারা খাবার পায়, মাঝে মাঝে পায়। বোথ অফ the parrots মানে বানরগুলা নিউ জানতো, the cause কারণ জানতো, অফ it মানে কেন এরকম হচ্ছে তারা সে কারণটা জানতে পেরেছে। The older parrot মানে বৃদ্ধ বা বড় তোতা পাখিটি ওয়াজ ওয়াইজ খুবই জ্ঞানী ছিল, সে একটু জ্ঞানী ছিল। অ্যান্ড এবং হোপ আশা করত, হোপ that আশা করলো যে the days সাম দিন উড চেঞ্জ মানে এই দিনগুলো চেঞ্জ হয়ে যাবে। এগেইন আবার, অ্যান্ড এই দিনগুলো আবার চেঞ্জ হয়ে যাবে। And one should not be depressed মানে আমাদের বৃদ্ধটা বলতেছে যে, বড়টা বলতেছে যে এটা আমাদের এই যে অবহেলা হচ্ছে সেগুলো আমাদের চেঞ্জ হয়ে যাবে, এগুলো ঠিক হয়ে যাবে। আমাদের কমফোর্টেড, হি কমফোর্টেড সে সান্ত্বনা দিল, মানে সান্ত্বনা দিল, কমফোর্টেড হি সান্ত্বনা দিল his brother তার ছোটো যে প্যারটটা আছে তাকে সান্ত্বনা দিল। Nothing is permanent কিছুই স্থায়ী নয়, ইন this world এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছু মানে ঠিক হয়ে যাবে, মানে খাবার আসবে সেরকম বলতেছে, মানে সান্ত্বনা দিচ্ছে কাকে, তার ছোটো প্যারটটাকে বা ভাইটাকে। তারপর দেখেন have patience, have patience রাখো, ধৈর্য রাখো, till the bad days মানে খারাপ দিন সময় পর্যন্ত তুমি কি রাখো, ধৈর্য রাখো, আর ওভার মানে যেন এগুলো আমাকে ধৈর্য রাখতে হবে এরকম বলতেছে। ওয়ান ডে একদিন the monkey বানরটি পারফর্ম করেছিল সাচ আ ফিটস মানে ফিটস করসাজি বিফোর the মানে একটা করসাজি করেছিল কাদের সামনে, বিফোর সামনে, বিফোর the Prince মানে রাজার সামনে একটা এরকম করেছিল। That he got scared খুব মানে ভীত হয়ে গেল, রাজা খুব ভয় পেয়ে গেল। অ্যান্ড ক্রাইড এবং কান্না করলো, হেল্প হেল্প বলে কান্না করলো। হিয়ারিং his Christ মানে তার কান্না শুনে অল রাশ সবাই ছুটে এলো, বলা হচ্ছে অল রাশ সবাই ছুটে এলো, রাশ মানে ছুটে এলো, ছুটে এলো, দেয়ার সেখানে ছুটে এলো। And took the prince ছোটো রাজকুমারকে মানে সবাই নিল, মানে প্রিন্স এবার মানে তাকে নিয়ে গেল। ওয়াইন যখন the king came to know যখন এটা জানতে পারে, অ্যাবাউট it এটা সম্পর্কে জানতে পারে, হি অর্ডার বলা হচ্ছে হি অর্ডার মানে সে আদেশ দিল, হি অর্ডার দিল his man তার মানুষকে মানে আদেশ দিল টু লিভ ছেড়ে দিতে, the monkey মানকিটা ছেড়ে দিতে, ইন the forest মানে ফরেস্টে ছেড়ে দিতে এর বললো, কারণ তার রাজকুমারকে সে আঘাত করেছে, ভয় দেখিয়েছে ওই জন্য।
The next day, পরের দিন, the monkey was sent, তাকে মানে পাঠানো হলো, টু the forest, মানে বাগানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। The bad days, bad খারাপ দিনগুলো, অফ the parrots, মানে প্যারটসের যে খারাপ দিনগুলো, ওয়ার now over, মানে এখন শেষ হয়েছে, এখন শেষ হয়েছে। They were treated, বলা হচ্ছে কি, they were treated, তাদেরকে আচরণ করা হচ্ছে, তাদেরকে খাওয়ানো হচ্ছে, ওয়েল এগেইন, মানে আগের মতো তাদের সাথে ভালো ব্যবহার হচ্ছে। গুড ডিশেস, ভালো খাবার, অ্যান্ড ফ্রুটস, এবং ফ্রুটসগুলো, ওয়ার অলসো সার্ভ, তাদেরকে খাওয়াচ্ছে বা দিচ্ছে, সার্ভ মানে দিচ্ছে, টু দেম, তাদেরকে দিচ্ছে। দে অ্যাগেইন, তারা আবার, বিকেম, হয়ে গেল, the entire of the attraction, তারা সবার অ্যাট্রাকশন আবার আগের মতো হয়ে গেল। The wise parrot, মানে যে প্যারট, বড় প্যারটটি, ক্লারিফাইড, ব্যাখ্যা করলেন যে the situation, পরিস্থিতি, টু his younger, বলা হচ্ছে to his younger brother, মানে তার ব্রাদারকে ক্লারিফাই করল, ব্যাখ্যা করে বললেন, সেইং that, বলেছে যে time never remains the same, মানে সময় কখনো এক থাকে না। অ্যান্ড, এবং, ওয়ান should, সবার উচিত, one should not be depressed, সব মানে কারো হতাশ হওয়া উচিত নয়, ডিপ্রেস মানে হতাশ হওয়া উচিত নয়, by the temporary unfavourable বা টেম্পোরারি মানে অস্থায়ী, আনফেভারেবল মানে আনফেভারেবল চেঞ্জ, মানে হঠাৎ যে চেঞ্জ হয়ে যায়, খারাপ সময় আসে, সেটা নিয়ে কোনো ডিপ্রেশন হওয়া উচিত নয় সবার, কারণ এটা টাইম কিন্তু চেঞ্জেবল, সময় চেঞ্জেবল, ওই জন্য। The young parrot, মানে ছোটো পাখিটি, অলসো রিয়েলাইজ, মানে বুঝতে পারলো, অলসো কী করলো, বুঝতে পারলো, the fact, মানে সে দ্য ফ্যাক্টটা বুঝতে পারলো যে নাথিং is permanent, কোনো কিছুই স্থায়ী নয়, ইন the world, মানে এই পৃথিবীতে, অ্যান্ড, এবং, one should never lose patience, মানে কারো মানে প্রত্যেকেরই ধৈর্য হারা উচিত নয়। ভিউয়ার, যদি ভালো লাগে, please do subscribe my channel and thank you so very much.